সংসদের ভেতর মারামারিতে জড়িয়েছেন সরকার ও বিরোধী দলের কয়েকজন এমপি। অধিবেশন শুরুর পর বিরোধী দলের এমপিরা নতুন চার মন্ত্রীকে মন্ত্রিসভায় যোগদানের বিলে অসম্মতি জানান। এরপরে বিরোধী দল ও সরকারি দলীয় এমপিদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়।
না নেত্রী।
পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন দলীয় এমপিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় স্পিকারের কার্যক্রমে বাধা দেন বিরোধী দলীয় এমপিরা।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, সংসদে এইবার কঠিনভাবে মারামারি লাগলো এবং সংসদে জাতীয় পার্টির চার পাঁচজন লোকের জন্য এমন নির্মম সংঘর্ষ এটা ভাবাও যায় না। এবং আপনারা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন যে কিসের জন্য এই মারামারিটা লেগেছিল এবং তার উৎস কোন জায়গা থেকে শুরু হয়েছিল, এখন সংসদে কি অবস্থা, আমরা সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঠিক আছে।
আমি এখন মাননীয় অর্থমন্ত্রী জনাব, মাননীয় সদস্য, এটাই আমার রুলিং, আপনি আর এ ব্যাপারে কিছু বলার নেই আপনার। আমার আপনাকে সুযোগ দেওয়ার কোনো বিধান নেই, আমি বলে দিয়েছি আমার ব্যাখ্যা। মাননীয় অর্থমন্ত্রী জনাব আ হ ম মুস্তফা কামালকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় সদস্যগণকে বিলটির উপর পরীক্ষা নিরীক্ষা করে সংশোধনী প্রস্তাব আনার জন্য
এক মিনিট মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, আপনাদের এতটুকু আস্থা রাখতে হবে যে এই সংসদে কার্যপ্রণালী বিধির বাইরে আমরা কোনো কিছুই করব না।
ঠিক আছে। মাননীয় স্পিকার, আমি মাননীয় সদস্যগণকে বিলটির উপর পরীক্ষা নিরীক্ষা করে সংশোধনী প্রস্তাব আনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মাননীয় সদস্য সর্বজনা ফখরুল ইমাম, পীর ফজলুর রহমান, রওশনারা মান্নান, আহসান ইসলাম টিটু কর্তৃক আনীত কিছু সংশোধনী প্রস্তাব আমি গ্রহণ করব, এনেছেন তা আমি গ্রহণ করছি। বাকি সংশোধনী প্রস্তাবগুলো আমি গ্রহণ করতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। শেষ।
ওনাকে মাইক দেন।
আমরা বলছি যে আজীবন করে, সেটা গ্রহণ করছেন? এই একজন ডাইরেক্টর আজীবন থাকবে, আমৃত্যু, সেটা করছেন না বারো বছর করছেন, নয় বছর করছেন? এটা কোনটা এটা বলেন, আমাদের স্পষ্ট বলতে হবে, আইন তো।
কোনটা করছেন? আপনি কি সরকারি দলের সদস্য যেটা আনছেন সংশোধন?
না না না, এটা ঠিক না। এটা জনস্বার্থে কোনো আইন এই সংসদ হতে পারে না, এটা জনগণের সংসদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রীকে মাইকটা দেন। আপনি বসুন।
কোনটা কোনটা গ্রহণ করছিলাম?
ওই যে তিনের ক ক ক।
তিনের তিনের ক। ঠিক আছে।
মাননীয় সদস্যবৃন্দ, সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব ফখরুল ইমাম বিলের শিরোনাম দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।